আসসালামু আলাইকুম। একজন প্রবাসী যে কতটুকু অসহায়, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে স্ক্রিনে একটা ভিডিওর পিকচার দেখতেছেন, আমি ভিডিওটি দিচ্ছি না এই কারণে, কারণ এখানে কপিরাইট আসবে। এটা বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছে। একজন প্রবাসী, তিনি দীর্ঘদিন পর্যন্ত সৌদি আরবে ছিলেন। সৌদি আরবে থাকার পরে তিনি অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হবার পরে তিনি একবার বাংলাদেশে চলে আসছেন, কিন্তু এয়ারপোর্টে তার সন্তানদেরকে আসার কথা ছিল তাকে রিসিভ করার জন্য। তার সন্তানের ভিতরে একজন সন্তানও আসে নাই। পরে তিনি এয়ারপোর্টে ঘোরাঘুরি করতেছেন, এয়ারপোর্ট কর্তৃপক্ষ সেটা বুঝতে পেরেছেন, বুঝতে পেরে তাকে এক জায়গায় আশ্রয় দিয়েছেন। হ্যাঁ, কারণ তার সন্তানেরা তাকে রিসিভ করতে আসবে না। এয়ারপোর্ট কর্তৃপক্ষ তার সন্তানদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, তার সন্তানরা তাকে রিসিভ করতে আসবে না, তাকে বাবা বলে পরিচয় দিচ্ছে না। অথচ তিনি বলতেছেন তার সন্তানদেরকে তিনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করিয়েছেন এবং কি দেশে বাড়ি করছেন, সব কিছুই করছেন। তার স্ত্রী নাকি তাকে তালাকও দিয়ে ফেলছেন। হ্যাঁ, তার সন্তানদের জন্য তিনি অনেক কিছু নিয়ে আসছেন সৌদি আরব থেকে। সেই গাট্টিগুট্টাগুলো দেখানো হচ্ছে, তারপরে কী কী জিনিস নিয়ে আসছেন সেগুলো তারা মানে আপনার এই সাংবাদিক দেখাচ্ছে, কিন্তু সে প্রবাসী অসহায়। হ্যাঁ, সে প্রবাসী অসহায়, সে প্রবাসীকে তার ফ্যামিলি রিসিভ করতেছে না। বুঝতে পেরেছেন বিষয়টা, কেন আমি আজকের এই ভিডিওটি করতেছি? দেখেন, বিল্ডিংটা দেখতেছেন, এখানে অনেক প্রবাসী কাজ করে, অনেক প্রবাসী কাজ করে এখানে, আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী কাজ করে। হ্যাঁ, এই সকাল 7টা থেকে শুরু করে রাতের 8টা 9টা পর্যন্ত কি রিস্কে কাজ করে দেখছেন? হ্যাঁ, গরমে, তারপরে বৃষ্টি অনেক ক্ষেত্রে তাদেরকে ভিজতে হয়। হ্যাঁ, এভাবে পরিশ্রম করে আমরা এক একটা প্রবাসী বিদেশের মাটিতে কাজ করি, কিন্তু পরবর্তী যদি পরিবারের কাছে আমরা অবহেলিত হই, তাহলে তো এই প্রবাস যে করলাম 7 থেকে 8 বছর, 10 বছর, এই প্রবাসে তো কোনো মূল্য রইল না। লাস্ট পর্যন্ত যদি আমাকে বাংলাদেশে যে ফ্যামিলির কাছে কষ্ট পেতে হয়। হ্যাঁ, তো আমি এটা আগে থেকে বলে রাখছি, এখনও বলি, আমার আগের ভিডিওগুলো তো আমি বলছিলাম, আপনারা চেষ্টা করবেন যে নিজেদের নামে এক একটা অ্যাকাউন্ট করার জন্য। আপনার ফ্যামিলিকে আপনি টাকা দেবেন সেটা ভালো কথা, আপনার ফ্যামিলিকে আপনি টাকা দেবেন ভালো কথা, যেন আপনি বিদেশ থেকে যখন বাংলাদেশে চলে যাবেন, চলে যাবার পরে যেন আপনি ভালো থাকতে পারেন, এটা মনে রাখতে হবে। আপনি যেন ভালো থাকতে পারেন, আপনি যেন কিছু করে খেতে পারেন। হ্যাঁ, এই ধরনের কিছু একটা অ্যামাউন্ট আপনি রেখে দেবেন, যেন আপনি আপনার ফ্যামিলির কাছে এই প্রবাসী ভাইয়ের মতো, হ্যাঁ, মানে আপনার অসম্মানের শিকার হতে না হয়, এই মানে প্রবাসী ভাইয়ের মতো কষ্টতে আপনাকে পড়তে না হয়। দেখেন, এই যে এখানে আমি দেখাচ্ছি, দেখেন, হ্যাঁ, তিনি কিন্তু একজন আমাদের বাংলাদেশি প্রবাসী, এই যে কাজ করতেছে রাস্তায়, ফ্যান খুলে পড়ে যাচ্ছে, তার পিছনের অংশ আমি দেখাচ্ছি, ওই যে ইয়েতে, হ্যাঁ, এরা কিন্তু প্রবাসী, এরা কাজ করতেছে, ফ্যান খুলে পড়ে যাচ্ছে, ওদের চেহারাগুলো আমি দেখাচ্ছি না, বুঝতে পেরেছেন? এত কষ্ট করে কাজ করতেছে রোদের ভিতরে, যদি লাস্ট পর্যন্ত বাংলাদেশে গিয়ে ফ্যামিলির কাছে এই ধরনের মানে কষ্টের শিকার হতে হয়, ফ্যামিলি যদি অস্বীকার করে, হ্যাঁ, এর চেয়ে বড় কষ্ট আর কিছুই নেই। তাই সবাই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি শেয়ার করার দরকার। এই ভদ্রলোকের ভিডিওটি দেখে আমার কাছে খুবই কষ্ট লাগছে, এখান থেকে আশা করি আমরা অনেক কিছু শিখতে পারবো। আল্লাহ হাফেজ।